আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। ৫০% মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের দাবি জানানো হয়েছে। এ প্রসঙ্গে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে ২০শে জুন ২০২৫। এখানে দেখি বিস্তারিত কী বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত। দেখতে পাচ্ছি বলা হয়েছে যে অনতিবিলম্বে সরকারের চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ বাতিল এবং ১৫% বিশেষ সুবিধা ভাতার প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবি জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম ও বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। শুক্রবার ২০ জুন রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশে এ দাবি জানান সংগঠন দুটির নেতারা। একই সঙ্গে নবম পে স্কেল বাস্তবায়ন সহ ৭ দফা দাবি জানান তারা। গত ২৫শে মে সরকার সরকারি চাকরি অধ্যাদেশ ২০২৫ জারি করে। এতে বলা হয়, শৃঙ্খলা অপরাধে মানে শৃঙ্খলা ভঙ্গের অপরাধে বিভাগীয় মামলা ছাড়াই শুধু কারণ দর্শানোর নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা যাবে। কর্মচারী এটিকে নির্মমতামূলক ও কালো আইন আখ্যা দিয়েছেন। এ হলো হচ্ছে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট নোটিশ আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।